পুরো জান্নাতে আস্তে আস্তে মনে হচ্ছে যাচ্ছি জান্নাতের দিকে। জায়গাটা দেখো কত সুন্দর খালি। তো বন্ধুরা নন্দীজির কাছে চলে এসেছি, এখন নন্দীজির পাশে আছি। তো এখানে
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবার করে যেও।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে বন্ধুরা একটা জায়গায় যাচ্ছি, তো নতুন জায়গা। তো শোনো তোমরা, আজকে যাচ্ছি নন্দী হিল আর আদিযোগী, দুটো জায়গাতে একসাথে যাব। হয়তো আদিযোগী যেতে যেতে হয়তো রাত হয়ে যাবে, তখন হয়তো কী হবে আমি বলতে পারবো না, কিন্তু নন্দী হিল যেটা যাব সেটা জায়গাটা তোমাদের দেখে বলবা জায়গাটা কেমন। আমি পুরো জায়গাটাই যতটা পারবো দেখিয়ে দেবো তোমাদেরকে আমি, কিন্তু জায়গাটা কেমন তোমরা বলবা কমেন্ট। তো বন্ধুরা চলে এসেছি পুরো নন্দী হিলের কাছে। তো খানিকটা পরেই নন্দী হিলের কাছে চলে যাবো আমরা। তো তোমরা আমাকে দেখতে পারবে একদম নন্দী হিলে আছি। তো জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কত সুন্দর মজা লাগছে। এমন এমন জায়গা আছে যে কি বলবো। জায়গাটা দেখো গুহার মতো, দেখে বুঝতে পারবা। পুরো জান্নাতে আস্তে আস্তে মনে হচ্ছে যাচ্ছি জান্নাতের দিকে। জায়গাটা দেখো কত সুন্দর, খালি পাহাড়ের উপরে বাদলের মাঝখানে। এই যে আমার এই ভাইটা সাথে আছে, আরও লোক আছে কিন্তু পাশে আছে আমার ভাইটা এখন। তো চলো তোমাদেরকে যতদূর পারবো দেখানোর চেষ্টা করব, দেখিয়ে দেবো। সামনের দিকে এগোই তাহলে। বন্ধুরা তোমরা দেখলে বুঝতে পারবা জায়গাটা কেমন। পাহাড়ের উপরে আছি, রাস্তার উপর দিয়ে হাঁটছি, তো নিচে দিয়ে যা মানে তোমরা দেখলেই বুঝতে পারবা। এই যে আমার সাথে ভাইটা, তো তোমাদের একবার দেখালামই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে চলেই যাচ্ছি বাবা নন্দী হিলের কাছে।
তো
তো মহাদেব আছে ওখানে। আমার এখন মেন টার্গেট কীভাবে নন্দী হিলের কাছে যাব। আর এখানে মানে এই রাস্তা দিয়ে উপরে উঠতে উঠতে জীবনটা মনে হচ্ছে শেষ, কি বলবো, হাঁপিয়ে যাওয়ার মতো পুরো গেছি। তো কথা শুনে তোমরা বুঝতে পারছো হয়তো। যাচ্ছি আস্তে আস্তে, দেখি আর কতক্ষণ লাগে। চলে এসছি একদম মুখের। তো বন্ধুরা, ভাই আর আমি চলে এসেছি। তো আর খানিকটা পরেই হয়তো চলে যাব। আমাদের কি তোমার ব্লগটা ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু কমেন্টে বলবা ব্লগটা কেমন হচ্ছে। কেবল তো শুরুয়াত, মেন জায়গাটাতে এখনও যাইনি। যখন যাব তখন বলবা জায়গাটা কেমন। ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি। মাঝে মাঝে এমন এমন জায়গাতে চলে আসছি, মানে জায়গাটা দেখতে পাচ্ছি, দেখতে খুব সুন্দর লাগছে আমার।
এখানে প্রায়
আর নিচের দিকে তাকালে মনে হচ্ছে জান্নাতে আছে, জান্নাত। এখনও তো তাও কাছ মানে বেশি দূর আসেনি, তাই এরকম লাগছে, পুরো জান্নাত, জান্নাতে আছি এখন বন্ধুরা। আস্তে আস্তে বাদলের মধ্যে হয়তো ঢুকেই যাব, দেখি কি হয় সামনে গিয়ে। আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটাতে আসার জন্য। আমি খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে নন্দী হিলে যাব। আর নন্দী হিল জায়গাটা যে এত ভালো, এত সুন্দর, কি বলবো ভগবান। যাচ্ছি সত্যি অরিজিনাল জায়গায়, বাবার স্থানে। আমার তো ভালোই লাগছে। আরেকবার দেখাই তোমাদের পেছন দিকটা। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা যেয়ে যাচ্ছি নন্দী হিলের কাছে। তো বারবার বলা হয়ে যাচ্ছে আমার, কিন্তু এবার খুব তাড়াতাড়ি চলে আসছি, একদম অনেকটা কাছে চলে এসেছি, বহুত কাছে। তো আস্তে আস্তে চলে যাব, কিন্তু আমি তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি, যে জায়গাটা ভালো সেই জায়গাটাই আমি ক্যামেরা অন করে ব্লগ করা শুরু করে দিচ্ছি। এটাই আমার ভালো লাগছে। তো চলো তোমাদেরকে আমরা কত জিনিস ভালো ভালো দেখাতে পারি। তো তোমরা বলবা যে কোন জিনিসটা ভালো লাগলো, কোথায় কোনটা ভালো লাগলো, সেটা কিন্তু আমাকে বলবা। আমার কিন্তু অনেক জায়গাটা ভালো লেগেছে। হাওয়া হচ্ছে, যা মজা লাগছে না, কি বলবো। তোমরা তো আমার মুডটা দেখে বুঝতেই পারছো কেমন কি মানে মুডে আছি আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা পেছনে দৌড়াদৌড়ি করছে, ওরা ছবি তোলার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। মানে এত সুন্দর জায়গাটাতে এসেছি সেই জন্য ওরা মানে ছবিটা তোলার জন্য পুরো ব্যস্ত হয়ে যাচ্ছে। যেদিকে তাকাচ্ছে সেদিকেই ছবি তুলছে, কিন্তু ওদের দিকে আমি ক্যামেরাটা করছি না, ওরা মানে আমার এত কথা বলে দেবে যদি ক্যামেরাটা করি। তো যেদিকেই যাচ্ছে সেদিকেই ছবি তুলছে।
যেদিকেই যাচ্ছি সেদিকেই ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে রেডি। ঠিক আছে, আমার তো খুবই ভালো লাগছে। আমি তো ব্লগ নিয়ে রেডি, আমি ছবি তুলছি না, কিন্তু আমি ব্লগ করে যাচ্ছি, আমার ব্লগ করাটাই কাজ। তো জায়গাটা এত সুন্দর, তোমাদের তো হয়তো ভালো লাগছে, যদি কারোর ভালো লাগে এখানে আসবা, ব্যাঙ্গালোর নন্দী হিল, জায়গাটা খুবই সুন্দর। এই যে বন্ধুরা নিচে গোফা, গোফার মতো জায়গা, নিচে গিয়ে দেখি গোফাটা কেমন, চলো নিচে যাই। কত সুন্দর গোফার মধ্যে। ঠিক আছে, পরে আবার। তো বন্ধুরা গুহার নিচে, যে গুহার নিচেটা তোমাদের দেখালাম, সেই গুহার নিচে এইরকম।
তো বন্ধুরা পাহাড়ের উপর থেকে পুরো ভিডিওটা নিচ্ছি, কেমন লাগছে শুধু বলো। পুরো পাহাড়ের উপর থেকে নিচ্ছি, কেবল হাফ উঠেছে পাহাড়, তারপরেই ভিডিওটা শ্যুট করা হচ্ছে। আর পুরো জায়গাটা তোমরা দেখো, পুরো একদম সেই লেভেলের সেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পুরো কালো ভূত, আর পেছনে জায়গাটা যা লাগছে না কি বলবো, শ্যাটটা ভাঙা লাগছে, শ্যাটটা ভাঙা যেটাকে বললে চলে। তো বন্ধুরা নন্দীজির কাছে চলে এসেছি, এখন নন্দীজির পাশে আছি। তো এখানে সবাই ছবি ফবি তোলাতুলি করছে, নমস্কার করছে। তো দেখতেই পাচ্ছ আমার তো খুবই ভালো লাগছে। এখন নন্দীজির পাশে আস্তে আস্তে সব জিনিসগুলোর পাশে আমি যাচ্ছি পুরো। তো এখন উপরের দিকে যাই, আবার দেখি কি আছে। তো বন্ধুরা সিঁড়ি দিয়ে এখন উপরের দিকে যাচ্ছি, তো সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি। তো দেখি উপরে গিয়ে আরও কী কী দেখতে পাই। মানে অনেক জায়গা তোমাদের আমি দেখাইনি, কিন্তু যতদূর পেরেছি আমি ক্যামেরা থেকে তোমাদেরকে দেখাতে পেরেছি। যেদিক থেকেই দেখবা, আমার ক্যামেরাটা অত ভালো না, না সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না ভালো করে। ঠিক আছে চলো, कोई बात नहीं, दूसरी बार होगा। तो जा रहे अभी जंगल के अंदर, थोड़ा सा हिंदी बोल दिया, क्या है तो बंगाल में ही बोलूँगा। তো জঙ্গলে যাচ্ছি, জঙ্গলের মধ্যে, না এটা জঙ্গল না, সরি, একটা বাড়ি। তো দেখা যাক এই বাড়ির মধ্যে গিয়ে কী দেখতে পাই। আমার বন্ধু দুটো যাচ্ছে ওই যে, ওদের সাথে আমি আছি, আরও আমার সাথে লোক আছে, তারা আগে পরে আছে। তো আমরা তিনজন এখন যাচ্ছি। এটা তো মনে হচ্ছে খাওয়ার হোটেল, এইটা মনে হচ্ছে। চলো ভিতরে গিয়ে দেখি কি কি দেখতে পাই। তো সরি বন্ধুরা, ওখানে মদ খাচ্ছে, সেই জন্য ওখানে আমি গিয়ে চলে আসলাম। মদ খাওয়ার জায়গায় আমি যাই না। আর এখন আমি ব্লগ বানাচ্ছি, তো কোনো কথাই হবে না মদ খাওয়ার, মদ টদ খাওয়ার। তো আমি এখন ঘুরতে এসেছি, তো ঘুরবো মন দিয়ে। যদি আমি মদ ফদ খেয়ে নিই ব্লগটাই নষ্ট হয়ে যাবে। আর মদ আমি খাবো না, মদ একটু একটু হলে খাই বন্ধুদের পাল্লায় পড়লে, কিন্তু মদ আমি এখন খাবো না, এক প্যাকও খাবো না। তাহলে ব্লগটা হয়তো ভুলভাল হয়ে যেতে পারে। কিন্তু আমি সুস্থ মেজাজে ব্লগটা তৈরি করব। বন্ধুরা ব্লগটা কেমন হচ্ছে, কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু কমেন্টে বলবে।
আমার কিন্তু খুবই খুব ভালো লাগছে। আমার বন্ধুগুলো তো মদ খেতে ঢুকে গেল। আমি এখন দেখি অনেকে দেখতে পাই, একা একাই ঘুরবো খানিকটা। তো দেখা যাক কী কী দেখতে পাই। আমার তো এখানে সব কিছু দেখতে ভালো লাগছে। তো যে যেরকম পাচ্ছে আমার দিকে তাকাচ্ছে, কিছু করছে, আমি কিন্তু কারোর রিয়াকশানটাও নিচ্ছি না। আমি আমার মতো মন দিয়ে মানে ব্লগ বানিয়ে যাচ্ছি, আমি কোনো রেসপেক্টই করছি না কাউকে, দেখতেই পাচ্ছ। তো মন দিয়ে খালি ব্লগ তৈরি হচ্ছে। খুব ইচ্ছা ছিল এই জায়গাটাতে আসার, জান্নাত। একটু পরে হয়তো বাদলের মধ্যে ঢুকতে পারি, যেটাকে সবাই বলে জান্নাত। ওই জায়গাটাতে যখন যাব, তো হয়তো এখন বাদল আছে কিনা বলতে পারবো না, এই সময়টায় তো থাকার কথা, দেখা যাক যদি থাকে তো ভালোই হবে। এই যে ক্যাকটাস গাছ, ক্যাকটাস গাছগুলো দেখো কত বড়, আমি কেবল ওইটুকু ওর সমান, আর তাহলে ভাবো আমার থেকে কত উঁচু এই ক্যাকটাস গাছটা, ভালোই মোটা, খুবই মোটা দেখো। তাহলে চলো তোমাদেরকে আমি উপরে গিয়ে দেখাই কি কি ভালো জিনিস আছে। এখানটাতে খালি মদেরই জায়গা, মদ খাওয়ারই জায়গা, তাছাড়া অন্য কোনো কিছুই না। এখানে যেখানে দেখছি খালি মদের দোকান, মানে পাহাড়ের উপরে খালি মদের দোকান আর মদের দোকান। এই যে এখানে একটা গোল করে কি দেয়া আছে, নাম জানি না। তো চলো দেখি সামনের ওটা কি দেখতে পাই। এটা একটা অফিস মতো বুঝলে, পাহাড়ের উপরে, জানি না কিসের অফিস, আমি কিছু জানি না, কিন্তু আমি আমার মতো দেখে তোমাদেরকে বলে দিলাম। তো এখানে শুধুই ঘর বাড়ি, জায়গা ভালো ভালো সবই মানে দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, এবার আমি আবার ভালো জায়গাতে একটা গিয়ে তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখাবো। এখন খালি মেঘলা আকাশ, পুরো আকাশে মেঘ, কখন বৃষ্টি হবে কি হবে কিছু জানি না, কিন্তু আমার ইচ্ছা যেটা সেটা তো আমি করতে পারছি না। চলো আমি আমার বন্ধুদের কাছে গিয়ে দেখি কতদূর কী হলো। যারা মদ খাচ্ছে তাদের কাছে যাবো না, যারা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে যাব, গিয়ে দেখি আর কি কি দেখতে পাই। তো চলে এসেছি একটা মানে সুন্দর গোল মতো ইয়ের মধ্যে। তো এখন এটাতে উঠে তোমাদেরকে আমি দেখাবো পাহাড়ের এলাকাটা। পাশে দেখো বান্দর, এখানকার বান্দরগুলো দেখো কেমন, হাতে কলার খোলা নিয়ে না কি নিয়ে আছে। তো চলো এই জায়গাটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো দেখো এখান থেকে কতটা সুন্দর দেখানোর, মানে যেটা দেখার জন্য এটা বানানো। তো দেখো গোল মতো পুরো ইয়ে, রিং দিয়ে ঘেরা, রিং দিয়ে ঘেরা। তো ওই যে দেখো নিচে পাহাড়, এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর নিচে এসব ফাঁকা, সব কিছু তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এবার তো তোমাদের সেই লেভেলের জায়গায় নিয়ে যাচ্ছি, দেখো সেই লেভেলের জায়গায় নিয়ে চলে যাবো। তো আমার ভাই এখন সামনে চলে এসেছে আমার, আর তোরা মদ খেতে গিয়েছিলো বললামই। তারপরে দেখো ভাই আমার সাথে এখন, তো আমরা দুজন এখন ভালো করে ঘুরবো ধরবো সব কিছু করবো। তো চলো এখন সেই লেভেলের মারাত্মক জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তো দেখবা।
আর যে ছেলেটা গেল সেটা ছিল আমার সাবস্ক্রাইবার, মানে ওকে আমি চিনি না মানি না, অটোমেটিকলি আসলো, এসে আমার সাথে কথা বার্তা বলে আবার চলে গেল, সেজন্য আমি ভিডিওটা কাট করে দিলাম। ঠিক আছে, মানে আমি অতটা ইয়ে না যে ওকে ক্যামেরায় নিতে হবে, জাস্ট ও সামনে আসলো ক্যামেরার, তো ক্যামেরার মধ্যে চলে আসলো, তো ওটাকে আমি নিয়ে নিলাম, কিন্তু বাদ বাকিটুকু আমি আর নিইনি। এই যে এখন আমি তোমাদেরকে ভালো জায়গা একটা দেখাবো, তো দেখে বলবা কেমন লাগলো। তো চলো আগে জায়গাটা যেয়ে নিই, সামনে আমার জায়গাটা কাটিং করে দেখাই। এখানে সেই জন্য এখন লোকজনও ভালোই আছে, তো বেশি লোক নেই, দুই একটা লোক আছে, তো যা আছে আছে, কিন্তু জায়গাটা দেখো খুবই সুন্দর লাগবে। আর একটু কাছে যেয়ে নিই, তো চলো আমরা যাই। তো বন্ধুরা আমরা আদিযোগী যাব এখন। তো নন্দী হিল যতটা পারলাম তোমাদেরকে আমি ঘুরে দেখিয়ে দিলাম। নন্দী হিলটা এখনও পুরো দেখাইনি, মানে এখনও বাকি আছে ঘোরা আমার অনেক। তো এই ভিডিও অনেক লং হয়ে গেল, তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি আরও সুন্দর যেগুলো ভিডিও করেছি, তো নেক্সট ভিডিও তোমাদের আমি দেখাবো। তো এই ভিডিওটা এখানে আমি সমাপ্ত করে দিলাম, অফ। ঠিক আছে, আমাকে পাশে রেখো বন্ধুরা, ভালোবাসা দিও, এভাবে আমাকে আগে বাড়িও, ঠিক আছে।